নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ শনিবার, প্রতি শনিবারের মতন কিন্তু আজকে শনিবারটা নয়। সপ্তাহের মধ্যে এই শনিবার মানে এই একটি দিনই থাকে আমার রেস্টের দিন, মানে একটু ঢিলেমি করে চলাফেরা করতে পারা যায়। কিন্তু আজকে পুরোটাই ব্যতিক্রম, কারণ আজ ছিল রনির পরীক্ষা, তাই সকালবেলা আমাকে উঠতেই হয়েছে। আর আজকে উঠতে হয়েছে আরও সকালে, কারণ রনির বাসই আসছে 6:30 নাগাদ। তো রনিকে বাসে তুলে দিয়ে এসে প্রতিদিনের মতন আজও আমি পাখিদেরকে খাবার দিয়ে দিয়েছি। ওখানে বেশ কিছুটা সময় কাটে প্রতিদিন সকালবেলা। এসেই আমি ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছিলাম। বাজার থেকে যখন মাছ কিনে আনি তখন আমি এই যে তেলের প্যাকেট থাকে, সেই তেলের প্যাকেটে করে আমি মাছগুলো আলাদা আলাদা করে রেখে দিই। কেন কি তাহলে যখন বার করা হয় তখন অত সমস্যা হয় না, এক এক দিনের মাছটা শুধু বার করলেই কিন্তু হয়ে যায়। এই ভোলা ভেটকি দিয়ে আজকে ভাবছি একটু ফ্রাই করব। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম সবজি দিয়ে ডাল। ডালটা ফেনা কাটা সত্ত্বেও পরে দেখি সবজি দেওয়ার পর আবারও ফেনা উঠে গেছে।
বাধ্য হয়ে এবারের ফেনাটাকেও ফেলে নিতে হলো। ডাল রান্না করতে করতে শুনতে পেলাম যে বাইরে থেকে শাকওয়ালা যাচ্ছে, হাঁক দিচ্ছে। কত শাক নিয়ে এসছো?
চলো।
এই দাদা যখনই আসেন শুধু শাক নিয়েই আসেন, এর কাছে সব রকম শাক পাওয়া যায়। তা আমি একাটি পালং শাক আর কিছু কুমড়ো ফুল কিনে নিলাম। কুমড়ো ফুলের বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে।
50 টাকা দিচ্ছি।
সবজি ডালের সঙ্গে খাওয়ার জন্য কয়েকটা কুমড়ো ফুলের বড়া ভেজে নেব। ওদিকে বুবুন ঘুম থেকে উঠে গেছে, বুবুনকে এবার খেতে দিয়ে দেব। গতকাল রাতে ঘুগনি করেছিলাম, সেই ঘুগনি দিয়ে দুটো পরোটা ভেজে রনিকে টিফিন দিয়ে দিয়েছি। আর বুবুনের জন্য দুটো পরোটা রেখে দিয়েছিলাম, কিন্তু বুবুনের জন্য ঘুগনি তো আর নেই, তাই ওকে একটু ডিম দিয়ে ভেজে সস দিয়ে দিয়ে দিলাম, ও খেয়ে নেবে। আর আমি একটু ওটস খেয়ে নেব। দুদিন ধরেই এত ধকল যাচ্ছে, শরীরটা একদম ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে। আজ প্রতিদিনই সেই 5:30টার সময় ঘুম থেকে ওঠা, আর দুপুরবেলা তো কোনোদিনই ঘুমাতে পারি না, মানে রেস্টও পাই না। আবার ছুটতে হয় বুবুনকে আনতে। যদিও আজকে বুবুনের ছুটি, কিন্তু রনিকে তো নিয়ে আসতে হবে। আবার আজকে শনিবার, বিকেলবেলা আছে ওদের ফুটবল। খেয়ে দিয়ে উঠেই আবার রান্নার জোগাড়ের জন্য ব্যস্ত হয়ে গেলাম। বাজারের চেয়ে ধোকা মিক্স পাওয়া যায়, সেই ধোকা মিক্সই আমি কিনে নিয়ে এসেছি ধোকা বানানোর জন্য। আজকে একটু ধোকা বানিয়ে নেব, যাতে দুবেলাই হয়ে যায়, দুপুরবেলা আর রাতে। ডালটা নামিয়ে নিয়ে ধোকাটাও বানিয়ে ফেলবো, তারপরে চলে যাব রনিকে আনতে।
রনিকে স্কুল বাস থেকে নামিয়ে নিয়ে এসে তারপরে স্নান টান সেরে ঘরের সব কাজকর্ম সেরে ফেলেছি। এবার খেতে বসবো। খেতে বসার ঠিক আগের মুহূর্তেই আমি এই কুমড়ো ফুলের কয়েকটা বড়া ভেজে নেব আর ভোলা ভেটকিটাও পাশে ভেজে নেব, কারণ যে কোনো ভাজাভুজি কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এবার খাবার দাবারগুলো সব টেবিলে নিয়ে চলে এসেছি। যা খিদে পেয়ে গেছে, কখন একটুখানি ওটস খেয়েছি, আর কি থাকা যায়, খিদে পেয়ে গেছে। তাও কাজ সারতে সারতে সেই আমার 2:30 বেজেই গেল। কোনো দিনই হয় না যে 2:30টার আগে আমি খেতে বসতে পারবো। রনির যখন স্কুল থাকে তখন তো, মানে এখন পরীক্ষা চলছে জন্য তাড়াতাড়ি ছুটি হচ্ছে, কিন্তু যখন স্কুল থাকে তখন তো খেতে বসতে বসতেই প্রায় 3:15 বেজেই যায়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যা খিদে পেয়েছে, এবার ঝটপট করে খেতে বসে যাই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।